বাংলাদেশের রাজনীতিতে নিঃস্বার্থ ত্যাগের এমন উদাহরণ খুঁজে পাওয়া সত্যিই বিরল। এই ত্যাগের নাম ফাতেমা বেগম। তিনি শুধু বেগম খালেদা জিয়ার গৃহকর্মী নন, তিনি তার ছায়া, তার সেবিকা, তার সবচেয়ে বিশ্বস্ত সঙ্গী। দেড় দশকেরও বেশি সময় ধরে তিনি প্রমাণ করেছেন মানবিকতার কোনো পদমর্যাদা নেই, আনুগত্যের কোনো বেতন নেই, ভালোবাসার কোনো স্বার্থ নেই। দু হাজার আঠারো সালের আট ফেব্রুয়ারি বেগম জিয়া যখন কারাগারে যাচ্ছেন, সেই মুহূর্তে যে দৃশ্যটি দেখেছিল পুরো জাতি, তা ইতিহাস হয়ে থাকবে। আদালতে দাঁড়িয়ে এক সাধারণ নারী বলেছিলেন, আমি ম্যাডামের সেবা ছাড়া থাকতে পারব না, আমাকে তার সঙ্গে জেলে যেতে দিন। একজন গৃহকর্মীর এমন আবেদন যে রাজনৈতিক ইতিহাসও বিরল, তা বলাই বাহুল্য। আদালত অনুমতি দেন এবং এরপর শুরু হয় এক অবিশ্বাস্য অধ্যায়। বিনা অপরাধে প্রায় সাতশো চুয়াত্তর দিন, কেউ বলেন সাতশো আটাত্তর দিন, একই সেলে, একই কষ্টে, একই অনিশ্চয়তার মধ্যে খালেদা জিয়ার পাশে ছিলেন এই নারী। চাইলেই পালিয়ে যেতে পারতেন, নিরাপদ জীবন বেছে নিতে পারতেন, কিন্তু ফাতেমা বেছে নিয়েছিলেন ত্যাগকে। কারণ আনুগত্য কোনো পদ পদবীর কারণে নয়, এটা খাঁটি মানবিক ভালোবাসা থেকে জন্ম নেওয়া। আজ যখন বেগম জিয়ার মৃত্যুর সঙ্গে লড়ছেন, হাসপাতালে দিনরাত চোখের পলক না ফেলে পাশেই দাঁড়িয়ে রয়েছেন ফাতেমা। প্রতিটি ইনজেকশন, প্রতিটি ঔষধ, প্রতিটি সংকটে তিনি পাহাড়ের মতো দাঁড়ান। তার নয়নে ঘুম নেই, মুখে ক্লান্তি নেই, ভয় শুধু একটাই, ম্যাডামের যেন কিছু না হয়। বিএনপির বড় বড় নেতা আসেন যান, কেউ পাশে থাকেন, কেউ থাকেন না, কিন্তু কঠিন সময়ে, অন্ধকার দিনে, বিপদসংকুল মুহূর্তে ছায়ার মতো যে মানুষটি থেকে গেছেন, তিনি ফাতেমা বেগম। ইতিহাস তাকে মনে রাখবেই ত্যাগ, ভালোবাসা ও আনুগত্যের প্রতীক হিসেবে। দু হাজার দশ সাল থেকে গুলশানের ফিরোজায় বেগম জিয়ার ব্যক্তিগত সেবায় নিয়োজিত ভোলার এই নারী চোদ্দ বছরের বেশি সময় ধরে শুধু কাজই করেননি, বেগম জিয়ার জীবনের এক অপরিহার্য অংশ হয়ে উঠেছেন। দেশের ভেতরে বাহিরে সব জায়গায় সঙ্গে থেকেছেন তিনি। একজন সেবিকার চেয়ে অনেক বেশি একজন আত্মিক সঙ্গীর মতো। ব্যক্তিগত কর্মকর্তারা বলেন, ফাতেমার মমত্ব বোধ ছিল ব্যতিক্রমী। যে কাজগুলো বেগম জিয়ার সবচেয়ে ভরসার, সেগুলো সব সময় করতেন তিনি। এতটাই বিশ্বাস জন্মেছিল যে বেগম খালেদা জিয়া এখন দৈনন্দিন কাজের অনেকটাই পুরোপুরি তার উপর নির্ভর করেন। জেলে থাকাকালীনও সেই নির্ভরতা কমেনি। কারাগারে হোক বা হাসপাতালে, ফাতেমা ছিলেন তার ছায়া। রাজনৈতিক বিতর্ক হয়েছে, সমালোচনা হয়েছে, তবুও তিনি তাকে ছেড়ে যাননি। কারণ মানুষের প্রতি মমত্ববোধ তার কাছে দায়িত্বের চেয়েও বড়। দু হাজার তেরো সালের উনত্রিশ ডিসেম্বর যখন গুলশানের কার্যালয় অবরুদ্ধ ছিল, তখন পতাকা হাতে বেগম খালেদা জিয়ার পেছনে দাঁড়িয়েছিলেন ফাতেমা।
যে দৃশ্য অনেকের মনেই প্রশ্ন জাগিয়েছিল, কে এই নারী? আজ সবাই জানে তিনি আনুগত্যের নতুন সংজ্ঞা। ঢাকার শাহজাহানপুরে পরিবারের সঙ্গে থাকতেন তিনি। স্বল্পভাষী, শান্ত, কিন্তু অসাধারণ দৃঢ়তার অধিকারী তিনি। সাংবাদিকদের তিনি একবার বলেছিলেন, ম্যাডাম আমার কাছে মার মতো। হয়তো সেজন্যই সাতশো চুয়াত্তর দিনের কারাবাস তার কাছে শাস্তি ছিল না, ছিল দায়িত্ব। হাসপাতালের দীর্ঘ রাতগুলো তার কাছে কষ্ট নয়, ছিল ভালোবাসা। ফাতেমা বেগম একজন সাধারণ নারী, কিন্তু তার গল্প অসাধারণ। তিনি প্রমাণ করেছেন ত্যাগীরা হারিয়ে যায় না, তারা ইতিহাসের পাতায় অমর হয়ে থাকে।